জীবনে ভালো থাকার জন্য খুব বেশি মানুষের প্রয়োজন হয় না, গুটি সংখ্যক মানুষ হলেই ভালো থাকা যায়। সেই মানুষগুলো যদি খুব ভালো হয় আর মনের থেকে তুমি যেরকম সেরকমভাবেই তোমাকে ভালোবাসে, তাহলে জীবনের চলার পথটা অনেক ভালো হয়ে যায়। যাই হোক, গুড মর্নিং বন্ধুরা, আমি আমার পরিচয়টা সেরে নিই। তোমাদের সাথে এই ভিডিওতে আমার অনেক কথা হবে। আমি কলকাতা থেকে রাজিয়া, আর আমার Rajiya's Lifestyle চ্যানেলে আমার ছোট বড় সব বন্ধুদেরকে ভালোবাসা জানাই। নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। জীবন যত যাবে তত বুঝতে পারবে যে মানুষ কীরকম, আর সেই সমালোচক মানুষের থেকে যত দূরে থাকবে ততই তোমরা ভালো থাকবে। আজ সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। দেখতেই পেলে বন্ধুরা, ব্রাশ করছিলাম, ভাবলাম ব্রাশটা সাথে নিয়েই তোমাদের সাথে আমি আমার গল্পটা করা যাক। আর এখন এখানে আমি দেখো ব্রাশ করতে করতে, ব্রাশটা করার পর আমি এখানে বিছানা করতে চলে এসেছি। ভালোই রোদ দিয়েছে, আর চারিদিকে যা দুর্যোগ গেল, দুর্যোগের পরে তোমরা কেমন আছো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন আমাদের এখানে বেশ ভালোই আবহাওয়া, চারিদিকে দুর্যোগে অনেকের অনেক ক্ষতি হয়ে গেছে, দেখলাম অনেকের অনেক ভিডিও দেখেছি। তো তোমরা কেমন আছো আর তোমাদের চারিপাশটা চারিজনের পরিবার কেমন আছে প্লিজ আমাকে কমেন্ট করতে ভুলবে না কিন্তু। আর এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছো, লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ একটা কষ্ট করে লাইক দিয়ে দেবেন, আর আমার ফুল ভিডিওটা দেখার কন্টিনিউ করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করছো তারা একটু কষ্ট করে যদি আমার ভিডিওটা কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে আমার পরিবারের ছোট্ট পরিবারে তোমরাও পাশে থাকতে পারো, আর একটু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দিও, যাতে আমার এরকম ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনার কাছে চলে যায়। আর তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে আমি দেখো আজকে সোফাটা গোছাতে চলে এসেছি। অনেক দিন ধরে আমার সোফা গোছানো আর হয়েই উঠছিল না নানান কাজের জন্য, আর তোমাদের সাথেও শেয়ার করা হচ্ছিল না। দেখো আমার এখানের বসার জায়গাটা আমি পরিষ্কার করতে চলে এসেছি। আর এখানে না আমার শাশুড়ি এই সোফাতে বসে নামাজও পড়ে, কারণ উনি মেঝেতে পড়তে পারে না, ওই জন্য ওনার পিঠে ব্যথা হয়, তাই এইখানটাতে বসেই উনি নামাজ পড়ে। দেখো আমি এখানে ভালো করে ঝেড়ে নিলাম, আর ভালো করে ঝেড়ে আবার ভালো করে ওটাকে পরিয়ে দিলাম। সোফাটা বসার জায়গাটা যদি পরিষ্কার না হয়, বাড়িতে অতিথি আসলে ফার্স্টেই তো বসার জায়গাটাই দেখবে। আর দেখতেই পাচ্ছ এই দুটো পাখি, একটা সাদা আর একটা কালো, দুটো, একটা ছেলে আর একটা মেয়ে, দুজনই চুপ করে বসে থাকে। একটা তো ভীষণ চিৎকার করে আর একটা চুপ করে থাকে, তার কোথাও গলা থেকে আওয়াজই বেরোয় না। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সোফাটাও ক্লিন করা হয়ে গেছে, আর এখানে আনাজ করাও হয়ে গেছে। আমার শাশুড়ি এখানে কিছুটা আমার আনাজ করে দিচ্ছিল, যেহেতু একা হাতে আমাকে এতগুলো রান্না শেষ করতে হবে, আবার বন্ধুরা টাইমের মধ্যেই শেষ করতে হবে। ভেবো না ঘুম থেকে যতই দেরি করে ওঠো না কেন, কাজের কিন্তু ছুটি নেই, আর সেই কাজটা তোমাকে তোমার টাইম বুঝেই করে নিতে হবে। আর এখন এখানে দেখো আমি মাছটাও ভাজতে দিয়ে দিয়েছি। এটা কলা আর পেঁপে দিয়ে মাছের ঝোল করব, ঠান্ডা তরকারি জিরে বাটা দিয়ে করব দেখো। আর এখানে দেখো আমি ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত চাপিয়েও দিয়েছি।
আজকে দুপুরে কিন্তু
কলা পেঁপের কাতলা মাছের ঝোল, আর সাথে আছে ডাল আর ঢেঁড়স ভাজা, চিকেন আর শাক ভাজা। এদিকে আমার শাশুড়ি টিফিনের জন্য আলু ভাজছিল। আর দেখতেই পেলে ডালটা আমি হাত ঘষে বসাবো, বসিয়েও দিয়েছিলাম। এই ক্লিপটা আর দেখানো হয়নি তখন, তাই ভাবলাম এখনই একটু শেয়ার করা যাক। এটাই ছিল আজকের মেনুতে। অনেকগুলো পদই আমাকে একা হাতে রান্না করতে হবে, তাই ঝটপট করেই রান্নার কাজে চলে এসেছিলাম। আমাদের মতো প্রত্যেক গৃহিণীরা আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করি তাহলে অতি সহজ হয়ে যায়। খুব বেশি বুদ্ধি বা এক্সট্রা নলেজ থাকতে হবে তাও নয়, এগুলো আসলে মানুষ সংসার করতে করতেই শেখে। আমিও কিন্তু কিছু শিখে আসিনি, বা জন্মের পর থেকে কেউ কিন্তু এগুলো শিখে আসে না। প্রত্যেক মেয়েরা বা প্রত্যেক গৃহিণীরা যখন সংসার করতে আসে বা সংসার করার সঙ্গে সঙ্গেই সব কিছু করতে করতে এগুলো মানিয়ে নিতে নিতে সহ নিজেরা বুদ্ধি করতে করতে এমনিই সব শেখা হয়ে যায়। দেখো এখানে আমি কথা বলতে বলতে ডালের ফোড়ন দেব, তাই সর্ষের তেল দিয়ে আর রসুন বাকার দিয়ে এখন আমি ডাল বাকার দেবো আর কি। ডালের ফোড়নটা আমি দিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা আমার ডাল রেডি হয়ে গেছে।
আর এখন এখানে দেখো চিংড়ি মাছ, আলু, আর এদিকে আছে এটাকে কি বলে বলো তো, তুরুল। কেউ খেয়েছে কিনা জানি না। তুরুল দিয়ে চিংড়ি মাছ বানাবো বলে এখানে দেখো আমি পেঁয়াজ আর লঙ্কাটা এইটা আমি ঢ্যাঁড়স ভাজবো বলে কড়াটা বসিয়ে দিয়েছিলাম। তারপর দেখো দুদিকে দুটো কড়া নিয়ে নিয়েছি, একদিকে চিকেন বসাবো আর একদিকে ওই যেটা দেখলে চিংড়ি মাছ ওটা বসাবো। আর এখন মাংসগুলো আমি ধুয়ে নিচ্ছিলাম, দেখতেই পাচ্ছ বন্ধুরা মাংসগুলো আমি এখন ধুয়ে নেব, ধুয়ে চিকেনটা চাপিয়ে দেব। আর একটা কথা বলি বন্ধুরা, আরও একটা দিক আছে সংসারে। সংসারে যদি প্রত্যেক গৃহিণীরা একটু বুদ্ধি খাটিয়ে চলে তাহলে কিন্তু আর্থিক দিক থেকেও অনেক উন্নতি হয়। কিন্তু অনেক গৃহিণীরা প্ল্যান মাফিক চলে না। একটু প্ল্যান মাফিক একটু বুদ্ধি খাটিয়ে যদি মাসে তুমি খরচ করো তাহলে কিন্তু তোমার আর্থিক উন্নতি হবে, আর্থিক কিছু অপচয় দেখা যায় না আর অভাবও দেখা যায় না। একটু গৃহিণীদেরই উচিত একটু বুদ্ধি খাটিয়ে, একটা মেয়েই পারে সব কিছু করতে, একটা মেয়েই পারে ভালো করতে, আবার একটা মেয়েই পারে ধ্বংস করতে। সেরকমভাবে যদি সংসারটাকেও তুমি সেরকমভাবেই করো নিজের বুদ্ধি খাটিয়ে, তাহলে কিন্তু সংসারে তুমি অনেক কিছু করতে পারবে আর অনেকটা পথও তুমি ভালোভাবে যেতে পারবে। আর এখন এখানে দেখো আমার শ্বশুর এখানে এনেছে ওই যে এটাকে কি বলে আমি ঠিক ভুলে গেছি, তাই তোমাদের সাথে আর বলতে পারলাম না। ওটা ওই তালের শ্বাস বলে I think, আমি ভুলে গেছি। আর এটা দেখো এখন পুরো ফাঁকা ফ্রিজ, ফ্রিজটা আবার সারিয়ে দিয়ে গেছে। এই ফ্রিজটা ভরতে ভরতে এখন বেশ কটা টাইম লেগে যাবে। যেদিন আমি ভরবো ফ্রিজটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন এখানে খেজুর এনেছিল আর ওই তালের শ্বাস আর জামটা আমি ফ্রিজে ঢুকিয়ে দিলাম।
চলো বন্ধুরা,
রান্না বান্না বেশ শেষের দিকে, আর এখন টেবিলটাও মুছে নেওয়া যাক। তাই ভাবলাম টেবিলটা একদম ক্লিন করে নিই। আর টেবিলটা ক্লিন করার সময় এই যে এটা দেখতে পাচ্ছ, এটা অ্যামাজন থেকে অর্ডার দেওয়া হয়েছিল। তোমরা অ্যামাজন থেকে কিন্তু এই যে জগটা দেখতে পাচ্ছ কাচের, এটা পারচেস করতে পারো, ভীষণ কম দামে পারচেস করা যায়। আমার একটা খুব প্রিয় জিনিস এটা, ভীষণ ভালো লাগে টেবিলে এটা দেখতে। ওর নিচটা না ভীষণ ধুলো পড়েছিল, তাই ভাবলাম একটু ক্লিন করে নিই। আর এগুলো একটু ক্লিন করে পরিষ্কার করে আবার ভালো করে গুছিয়ে পরিপাটি করে আমি আমার মতো একটু রেখে দিলাম। আর ফার্স্টেই বলেছিলাম, একটা কথা বলছিলাম যে হ্যাঁ, জীবনে না খুব বেশি মানুষের প্রয়োজন হয় না। তোমাদের চারিপাশের যদি খুব বেশি মানুষ না থাকে, খুব কম কয়েকটা মানুষ কিন্তু তোমাকে মন থেকে ভালোবাসবে, তাহলেই দেখবে সুখে থাকা যায়। কিন্তু অনেক মানুষ তো এটা ছলনা করে আর ওটার সুযোগ নেয়। কেউ মন থেকে আজকাল আর কেউ ভালোবাসে না। এদিকে কথা বলতে বলতে আজকের মেনুটা দেখো, কলা দিয়ে কাতলা মাছের ঝোল।
আর করেছিলাম ডাল, একটু আলু ভাজা ছিল, আর ঢ্যাঁড়স ভাজা। এইটা দেখো তুরুল দিয়ে চিংড়ি মাছ, আর এদিকে শাক ভাজা আর ডাল।
ধোয়াও।
দেখতেই পাচ্ছ সব মেনুগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ওই যে দেখতে পাচ্ছ ঢ্যাঁড়স ভাজা ওটা, আর এই যে চিকেনটা করেছিলাম। আর এই যে আবার একটু পাখি দুটোকে দেখালাম আর কি। ওরা দেখো চুপ করে আছে, ওদের খাঁচাটায় ওরা না ঢোকে না এই হাঁড়িটার মধ্যে আর কি, ওরা আর কি বাইরেই থাকে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটাও আমি করে নিয়ে একেবারে এক হাতে না আমি গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছি, সেটা আজকে আর তোমাদের সাথে শেয়ার করিনি। দেখো একেবারে ক্লিন করে দেখালাম তোমাদেরকে।
কেন?
কি জানি, আমরাও আজকে ভাত খাইনি।
কত ভাত থাকবে আল্লাহ,
তারপর ঘুম টুম দিয়ে একেবারে তোমাদের সাথে দেখা করলাম
ভাত রান্না করতে হবে না আজকে,
শুধু রুটি খাবো।
ফুচকা নিয়ে।
শুধু রুটি হয়ে যাবে।
কার ভালো লাগে ফুচকা খেতে আমাকে কিন্তু অবশ্যই জানাবে বন্ধুরা।
কত ওর জন্য শুধু শুধু আমাকে রান্না করালো।
আমার তো বেশ ভালো লাগে। তাই আমি দেখো আমার যারা খাচ্ছিল আমাকে ফোন করে বলল, সেটাই আমাকে একটু দিয়েছিল, সেটা আমি বিকালে খেয়ে নিলাম।
ওর জন্য ডাল আবার ঢেঁড়স ভাজা, আমি একা হাতে বল আজকে কত রান্না করেছি একা হাতে। আবার ভাত খাইনি কেন? ওর বরকে আমি বলে দেবো।
তারপর সত্যি মন থেকে আগে ভালোবাসতে শেখো সবাইকে বন্ধুরা।
ওর বরের নম্বর।
নিজে যদি ভালোবাসো অপরের কাছ থেকে সেটা তুমি আশা করতে পারো, আর নিজের মনটা যদি ভালো না হয় তাহলে কিন্তু অন্যের কাছ থেকে আশা করো না। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মা এসেছিল বলে আমার সমস্ত কাপড় গুছিয়ে দিয়েছিল, আর আমি আমার এই কাপড় গোছানো থেকেই আমি আমার ভিডিওটা এন্ড করলাম। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে আমার দেখা।